সম্পূর্ণ নির্বাচনের কোনো কমিটি তৈরি হয়নি আপনারা যে কমিটি দেখাচ্ছেন তাতে সম্ভবত আমি যতটা টিভিতে দেখেছি এইটুকু মিটিং এর ফাঁকে ফাঁকে তাতে মাননীয় অমিত শাহজি এবং জে নাম আছে রাজ্যে নির্বাচনী কমিটিতে কেন্দ্রের কোনো নেতার নাম থাকে না

এই রোডম্যাপ অনুসারে চলবো এবং माननीय প্রিয়মন্তিকার সোশ্যাল মিডিয়ার বক্তব্যে নিশ্চয় বলেছেন আপনারা লাইভ দেখতে পেয়েছেন আর মাথা উঠছে সিটের টার্গেট সেই টার্গেটের সামনে রেখে আমরা অনেকটা টপুন হচ্ছে না 25টা সিটের আছে আপনাদের রাজনৈতিক বাতে টপ ভেবে লাভ আছে টাফের কোনো বিষয় না আপনাদের এই 35টি লক্ষ পাবেন না দেখুন তিন পাবো কিনা জানি না 35 মাঝখানে একটা পয়েন্ট হয় আর উনি বছর দু হাজার একুশ ও এইভাবে অমিত শাহ বা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব এসেছে কিন্তু কোনো রকম আসার ফল দেখা যায়নি এবারও তাই হবে না দেখুন আমাদের তিনজন এমএলএ ছিল সেখান থেকে সাত আট করে পৌঁছেছে এবার কি হবে ভাবুন ওই দিকভাবে যদি ভাবা যায় সায়নী ঘোষরা আজকে বলছেন আজকে যুবর তরফ থেকে একটি মিছিল করা হয় এবং ওটা রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল করা হয় সেখানে সায়নী ঘোষরা বলছেন যে যদি আপনি ক্ষমা না চান তাহলে রাজ্য আপনাকে ক্ষমা করবে না রাজ্যের মানুষ ক্ষমা করবে না সায়নী ঘোষকে বলুন উনি যে শিবলিঙ্গে কি পড়িয়েছিলেন তার জন্য উনি কতবার ক্ষমা চেয়েছেন আগে উনি নাক্ষর আর সুকান্ত মজুমদার বিবেকানন্দ সম্বন্ধে কিচ্ছু বলেন। বলেছে বলায় বলেছেন আমি বলেছি তৃণমূল কংগ্রেসের নেতা আজও বলছি ইনক্লুডিং সায়নী ঘোষ এরা অর্ধ শিক্ষিত সাইনিকও আপনাদেরকে অশিক্ষিত বলেছেন সিনেমা রেনিমা করে ও খুব শিক্ষিত হয়ে গেছে কি আর করা যাবে তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করছি ওনার যদি দম থাকে তাহলে বিবেকানন্দ যে বাক্য যুগল নিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে বা উনি আন্দোলন করছে তার আগের চার লাইন পরের চার লাইন একবার ফেসবুকে উনি ওনাকে পোস্ট করতে বলুন দেখি কত দম আছে ভোট দূর পড়াশোনা করেছে ভোট পরিচালনা করার ক্ষেত্রে কুণাল ঘোষ বলছেন যে আপনারা যারা রাজ্য নেতৃত্ব বিজেপি তারা প্রত্যেকে ব্যর্থ কি দেখে কি দেখে বললেন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন না উনি তো রাজনৈতিক জীবনে ব্যর্থ যে ব্যক্তি জীবনে দু চার বছরের মধ্যে এরকম কথা পরিবর্তন করে ওনার সম্বন্ধে তো বলারই আমার রুচি বোধে আসে না কিছুদিন আগেই বলতেন যে সারদার টাকা সব সব থেকে বেশি লাভবান কেউ হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দেওয়া থুতু প্রতিদিন চাটছেন

আগে বলেছি বহুবার মাননীয় গৃহমন্ত্রীও বলে গেলেন আমি আবার রিপিট করছি সিএ ভারতবর্ষের সংবিধান সম্মত একটি আইন যা ভারতবর্ষের লোকসভাতে এবং রাজ্যসভাতে পাশ হয়েছে ভারতবর্ষের আইন করা সংবিধান অনুসারে ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে অন্য কারণে ভারতবর্ষের আইন ভারতবর্ষ চলবে নাকি পাকিস্তানে চলবে নাকি সি এ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগবে সুকান্ত একটা লাস্ট একটা প্রশ্ন করব সেটা হচ্ছে গিয়ে আজকে আহ আইটিসিএলের যে বৈঠক সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো কবে অ্যারেস্ট কবে সেই প্রশ্ন উঠেছে এবং যখন অমিত শাহ তিনি বলছিলেন কারাকাটা গ্রেপ্তার হয়েছেন তখন এই প্রশ্ন উঠেছে কি বলবেন বিষয়টাকে এই ভাই দুর্নীতি ইস্যুতে যে জাল গোটানো শুরু করেছে কি বলবেন বাংলার মানুষ চাই চোরেরা জ্বেলে যায় তো যেমন পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়াতে বাংলার মানুষ খুশি হয়েছে বালু মল্লিক জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়াতে খুশি হয়েছে কেষ্ট যাওয়াতে আরও বেশি খুশি হয়েছে বীরভূমের মানুষ সাধারণ মানুষ শিক্ষিত মানুষ বাংলার ভালো যারা চান তারা খুশি হয়েছে আগামী দিনে এরকম জড়ো যত ছোট বড় চোর আছে তারা সবাই জেলে গেলে বাংলার মানুষ খুশি হবে বাংলার মানুষের মনের চাহিদা কিন্তু আইন আইনের মতো চলে চাহিদার মতো তো চলে না আইন আইনের পথেই চলবে সময়ে এলে পরে কারো বিরুদ্ধে তথ্য প্রমাণ এলে অবশ্যই তিনি গ্রেপ্তার হবেন কেউ আটকাতে পারবে না ঠিক আছে ইন্ডিয়া জোটের যে প্রধানমন্ত্রী হিসাবে খার্গের নাম প্রস্তাব প্রস্তাব রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খারিজ করে দিয়েছেন শরৎ পাওয়ার ফলে ওদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী কী হবে সেই নিয়ে ইন্ডিয়া জোটের মধ্যে একটা জটিলতা তৈরি হবে এখন প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরে গেছেন যে আর ওনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই যদি ওয়ান তো সম্ভবত সকাল ইন্ডি জোটের তরফ থেকে তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাফিয়ে পড়তো ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সামনে বলে দিচ্ছেন যে বাংলার মানুষের সামনে দুটো অপশন আছে প্রধানমন্ত্রী হিসেবে বাঁচার খাড়গে না হয় মোদী তাহলে খার্গে আর মোদীর মধ্যে বাংলার মানুষ কাকে চুজ করবেন বাংলার মানুষের হাতে আমরা ছেড়ে দিচ্ছি আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রী হবেন না বলেই দিয়েছে মানে প্রধানমন্ত্রী দৌড়েই নেই কারণ উনি বুঝতে পারছেন উনি দৌড় দৌড় তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে সুকান্ত আজকে আজকে আপনি যে মন্তব্য করেছেন বিবেকানন্দ নিয়ে সেইটা নিয়ে ফুটবল খেলা হয়েছে আজকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে সায়নী ঘোষ থেকে শুরু করে সবাই ফুটবল খেলেছেন কি বলবেন বলছে কৃষকেরা খেলতে বলুন না ফুটবল কোনো অসুবিধা নেই বাংলার মানুষ সময় এলে এদেরকে ফুটবলের মতো কিক মেরে বের করে দেবে আজ থেকেই তাহলে কি বিজেপি ফুলতে হবে নেমে গেল মাঠে চব্বিশ একদম আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী দুজনের উপস্থিতিতে আজকে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের পর থেকে ভারতীয় জনতা পার্টির লোকসভার যে জয় যাত্রা শুরু কালকে আর কি নিয়ে আমাদের সাংগঠনিক বৈঠক আছে নির্দিষ্ট সময় অমিত জি চলে যাওয়ার পরে নির্দেশ যেগুলো নিয়ে গেছে না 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 এগুলো পূর্ব নির্ধারিত আমাদের নিয়ম হচ্ছে রাষ্ট্রীয় পদাধিকারী বৈঠক হওয়ার পর আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে রাজ্য পদাধিকারী বৈঠক হয়